মুখরুতু কালা কালা চশমা, এই রে বউ নাই তাই তো তোমার চিন্তা নাই। এই বলে হোয়াটসঅ্যাপে যাই, এই বলে মেসেঞ্জারে যাই, এই বলে হোয়াটসঅ্যাপে যাই, এই আবার বলে ইমুতে যাই, এইবার বলে মোবাইল নাই। গুরু গুরু মুখরুতি কালা কালা চশমা। এই ভাই কিছু দেন, চার পাঁচ ডলার কিছু।
এই সাই, ঈদ গেল গা কতদিন হইলো, অন্তরি একটাও কেনাকাটা করে হারলাম না। এই, আদে একটা দেখা নাই, কি যে করবো।
Hello brother, nice to meet you.
এই কি টমেটো টমেটো হবে পান যাবো না, শীতের দিনে পান যাবো।
No vegetable tomato. Nice to meet you. You are Basha, what you live?
কি টেবিল টেবিল তো বাইতে আছে, বাবুরা পড়ালেখা করে।
Oh shit! Disgusting man.
গরমে মানুষ বাঁচতেছে না, আবার ডিসকাউন্ট, কোন দোকানে ডিসকাউন্ট দিতেছে না। ডিসকাউন্ট দিলে কি আমি এনে বই থাকি?
What too bad? Buka to the boy. Wait, please. Some uh, give me some money. Please some money.
বলতেছে না কানা নিহি, পানি আইহা বাড়ি ঘর দুই ব্যাগ গা, আর হেয়ার খালি পানি নাকি।
No water, no pani. Paha. I am fakir. ভিক্ষা দে।
হেই এ পুক পাহা কয় কি, যে গেটআপ নিয়ে আইছে আমাগো এলাকার ধনী ধনী ব্যক্তিরা তো এরকম গেটআপ নেয় না।
Young man, out a ভিক্ষা। Our country মানে বাইরের দেশে ভিক্ষা করি। এই গেটআপ নিলে বাইরের দেশে দেয় না, তাই বাংলাদেশে তাই খেতেছি।
হেই এই পচমৎকার কয় কি, নিজের কাছে একটা টেহা নাই কে এনে ভিক্ষা করবার আইছে, হাও মা ছয় মা কয়ে।
নট বিশ টাকা, how much how much, বিশ টাকায় পোষাইতো না।
হেই না পোষাইলে জাগা, আমার কাছে একটা টেহা নাই, বিশটা টেহা দিছি তাই শোল জ্বলতাছে।
অনলি টোয়েন্টি টাকা, একটা অ্যাডভান্স টিকিট কিনলেও তো পোষাইতো না।
হেই এ ফকির কয় কি, অ্যাডভান্স সিগারেট খায়, একটা আকিজ বিড়ি খাওয়া টেহা পাইতাছি না, অ্যাডভান্স সিগারেট।
আইসে কোথায় বিশ টাকা দিয়ে আবার ভাগ। আরে তোর নাগাল কর্মচারী আমি টেহা গুণ মানে গাই বিশ তিরিশ টাকা খাটাই।
এ সর্বনাশ, এ তো বেহরা বুড়ো লোক। এই ভাই খারান খারান, আমার চাকরি দিয়া যান।
Hello Brown, come here please.
আরে কেন এত কথা কয় হুসনির মতো পাক পাক করে। ওই কে রে চালাইছে তুই আপনি?
My name is Khairati. I am Khairati. Money নিয়ে
আপনি কি সাহায্য করবার নিয়ে গাইছেন? বন্যা নিয়ে কিছু দেন মানে তুমি।
এই বেটা, কিস্তা বুঝছ না, ইংরাজি বুঝছ না, কোন চন্দ্র কইতাছি ভিক্ষা দে ভিক্ষা দে, হাত সারা বুঝো না।
এই আপনি তো ভিক্ষা করেন, ভিক্ষা দিবেন না দেন? ও আপনি ভিক্ষা করুন, বাতন খুলে তো হয়ে জায়গা আমার লিঙ্গাজি কনকে।
হ্যাঁ স্যার, আমারে আপনার ইয়ে চাকরি নেন, দিনে যা চার পাঁচ লাখ টাকা উঠিয়ে আমি তা গুনুম নি।
যা how is the group পয়সা কানের মধ্যে হিসা মারবাম মুখের মতো সিলমি আমার কানের মধ্যে ফাটে আলছ।
ও আমি গোটাই জোর গলায় কথা কও। ও যেই গাটা নিছ এই গাটা পে চাল দিব না, হারাও মোটা চালে নিবি।
Stop, come back. What's your মোটা চাল? হোয়াট মোটা চাল? চিকন চালের কথা হলে তাও চলে, এই মোটা চাল দিয়ে আমি কি করব?
হ্যাঁ বেটা, তুই কি করস? তুই কারে কি করস তুই জানো? তুই কেরা আমেরিকা ভিক্ষা করতো, প্রতিদিন দশ বারো লাখ টাকা কামাইতো, সবাই পাঁচ লাখ টাকা কামাই দিকে পোষায় না।
মায় কত দিন ধরে চিকন চালেন বাবিতেছি তাই আর হইতেছি না, আবার কই চিকন চালের কথা।
Stop, where are you? আমার সামনে দাঁড়িয়ে এই কথা বলছে। আমি দিন ইসলাম আম্বানি এখানে দাঁড়িয়ে আছি, তাই তো তোর ভাগ্য। কিছু বললি না?
আমারে বলুন না স্যার, ওরে আমি একটা ঘুষি দা নাকটা ফাটিয়ে হালাম।
এই দূরে স্যার স্যার দিন ইসলাম আম্বানির গায়ে হাত দেয়। এই কার কথা, তোর মায়ের চিকন চাল খাইবার দিয়েছে, টেহা নাই। এই ধর এক লাখ টাকা আছে, এক লাখ টাকা দেয় চিকন চাল এনে কানাডা ভরাইস।
হরে দিতেছেন কে? এদিকে আমার অর্ধেক দিবেন, ধরেন।
Let's go. গুরু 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 মুখরতি চশমা, কালা কালা চশমা।